ছাত্রলীগের নেতারা, তাদের নাকি হচ্ছে ঘুমে ডিস্টার্ব হয় আজান দিলে।
এখানে ঘুমের ব্যাঘাত ঘটার কারণেই তারা বিভিন্ন সময় এখান থেকে যারা মসজিদে পরিচালনায় ছিল, যারা আজান দিত, আমাদের বন্ধু বান্ধব বা আমাদের বড় ভাই যারা এই তাবলিগের সাথে যুক্ত ছিল, তারা বিভিন্ন সময় চেষ্টা করেছে যে এখানে মসজিদে মাইকটা চালু করার জন্য। তবে এইটা হচ্ছে প্রশাসনিক জটিলতা প্লাস এই হলের যে ছাত্র সংগঠন নামে যে ছাত্রলীগ ছিল বা আগেও যে অন্যান্য ছাত্র সংগঠনগুলো ছিল, তাদের বাধার কারণে মূলত এই মাইকটা চালু করা সম্ভব হয়েছিল না।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ছাত্রলীগ থাকা অবস্থায়, একটা ফেসিবাদী রেজিম থাকা অবস্থায় আমরা দেখে আসছি, 2018 সাল থেকে আমরা হলে আসছি। তো তখন থেকে দেখে আসছি যে আমাদের হলের যে নাম সলিমুল্লাহ মুসলিম হল, সেখান থেকে মুসলিম শব্দটা বাদ দেওয়া হয়েছে।
আজান শুনিনি, অর্থাৎ মুখে আজান হতো ইসের মতো। আমরা শিক্ষার্থীরা হচ্ছে বিভিন্ন সময়ে চেষ্টা করেছি মসজিদে একটা মাইক লাগানোর, কারণ আমাদের হলটা অনেক বড়, এখানে আজান দিলে আসলে অন্যদিকে শোনা যায় না। তো স্বাভাবিকভাবেই হলের সিঙ্গেল রুমগুলো হচ্ছে মসজিদের দুই পাশে। তো এখানে নেতারা থাকতেন, ছাত্রলীগের নেতারা, তাদের নাকি হচ্ছে ঘুমে ডিস্টার্ব হয় আজান দিলে। এই অজুহাতে, এটা আসলে কোনো লিখিতভাবে না, এই অজুহাতে হচ্ছে মসজিদে আসলে মাইকটাকে আর ই করতে দেওয়া হয়নি, নিতে দেওয়া হয়নি। অনেক সময় অনেক শিক্ষার্থী চেষ্টা করেছে নিজেদের অর্থায়ন হলেও যাতে মাইকটা লাগানো হয়, কিন্তু সেই এখানে আসলে মাইকটা সেই লাগানোর সুযোগ হয়নি তাদের বাধার কারণে।
গতকাল আমাদের সলিমুল্লাহ মুসলিম হলে প্রথম মাইকে আজান হয়েছিল। তারপর থেকে হচ্ছে এটি ভাইরাল হয়ে যায় এবং আমাদের মধ্যে একটা উৎফুল্লতা সবার মধ্যেই দেখা যায়। তবে প্রশ্ন হচ্ছে যে এটি কেন এতদিন পর্যন্ত হয়নি? আমরা যখন এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, চান্স পাওয়ার পর যখন সলিমুল্লাহ মুসলিম হলে আমাদের অ্যাটাচমেন্ট পড়ে, আমরা খুব সৌভাগ্যবান ছিলাম আর কি, যে এটি একটি ঐতিহাসিক হল, একই সাথে একটা মুসলিম শিক্ষার্থীদের একটা হল তৎকালীন সময় ছিল। সো কিন্তু পরবর্তী দেখতাম যে রহস্যজনক একটা কারণেই আপনার আজান হতো না এবং এটি নিয়ে কোনো শিক্ষার্থীদের কোনো প্রশ্ন তোলা বা কেন হতো না, এটা নিয়ে কেউ কারো কাছে জিজ্ঞেস করতো না। আমরা আসলে জানতাম না যে এটা কেন হয় না এবং এটা একটা ভয়ের সংস্কৃতির মধ্যেই আমরা ছিলাম বলতে গেলে। সবচেয়ে ক্ষতির যে বিষয় সেটি হচ্ছে আমরা যারা নিয়মিত নামাজ পড়ি, আমরা ধরেন মাগরিবের যখন নামাজের সময় হয় তখন বোঝা যায় যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের মসজিদে যেতে হবে। কিন্তু আপনার এশার নামাজ কিংবা ফজরের নামাজের ক্ষেত্রে কিন্তু আমরা যদি আজান শুনি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যে আসে যে আজান হচ্ছে, আমাকে নামাজে যেতে হবে। আসলে বলতে গেলে আমি আজকে নিজেও ফজর নামাজ পড়েছি, এই যে আমার এই যে মসজিদের মাইক একদম ডিরেক্ট আমার রুমের মানে আমার রুম বরাবর। সো এই মসজিদের আজান যখন আমি শুনতে পাই তখন আমার ঘুম ছেড়ে যায়। এবং আজকে আমি দেখছি যে অনেকেই যারা নিয়মিত নামাজ পড়ে এবং ফজরের নামাজ মিস হতো আজকে অনেক বেশি ছিল। সো সব মিলিয়ে আমার কাছে এটা ভালো লাগতেছে এবং শুধু আমাদের কাছে না, সবার কাছে এটা অনেক ভালো লাগতেছে। আমি আশা করি এর মধ্য দিয়ে আমাদেরও যারা আমরা নামাজ পড়ি নিয়মিত তাদেরও ভালো হবে এবং এটা থাকা উচিত। কারণ একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি মনে করি যে আমরা যাতে আজান শুনে শুনে আমাদের নামাজে যাই, যে আজান আমাদের জীবন শুরু হয়েছিল সে আজান শুনে যেত আমাদের মৃত্যু হয়, সেটি আমরা কামনা করি।
এতদিন আমি হলে আসছি, আমি কখনো হচ্ছে মাইকে আজান শুনতে পারিনি। ইভেন হচ্ছে আমি ওই পাশের দিকে থাকতাম, ওই দিকে মানে আজান পৌঁছাইতো না। তো হচ্ছে তারপরে আমাদের নতুন প্রফেসর আসলো, তো আমরা হচ্ছে আগেও মানে দাবি তুলেছি মাইকের, কিন্তু আগে এবার ইয়া হয়নি। ছাত্রলীগের নেতারা ছিল আশপাশ দিয়ে, মানে পাশের রুমগুলো দিয়ে, তো তারা হচ্ছে মানে বিরোধিতা করতো এগুলোর।